আজ কথা বলবো মহিলাদের হাঁটু ব্যথা ও তার প্রতিকার নিয়ে। বয়স চল্লিশের ঊর্ধ্বে হলে অনেকের বেশ হাঁটু ব্যথা করে, বিশেষ করে সকালে টয়লেটে বসলে অথবা হাঁটু ভেঙে নামাজ পড়লে। এদের মধ্যে বেশিরভাগই মহিলা। এ সময় এদের হাড় ক্ষয়জনিত সমস্যাও দেখা দিতে পারে। এসবের মূল কারণ হচ্ছে অস্টিও আর্থ্রাইটিস। এটি এক ধরনের বাত। আসলে আর্থ্রাইটিস হচ্ছে চলমান একটি রোগ, মাঝে মাঝেই এটি দেখা দেয়। রোগী যখন প্রথম প্রথম ব্যথা অনুভব করেন তখন হাঁটার সময় পায়ের মধ্যে ভরের ভারসাম্য এদিক ওদিক করে ফেলেন। এতে করে হাঁটুর জয়েন্টের মধ্যে একটা পজিশনাল ফল্ট বা অল্প ডিসপ্লেসমেন্ট দেখা দেয়। ফলে রোগী হাঁটু ভাঁজ করে বসতে পারে না, সিঁড়ি বা উঁচু নিচু হয়ে উঠতে বসতে কষ্ট হয়। অনেক সময় হাঁটুতে কটকট শব্দ বা টান টান অনুভব হয়। কিন্তু এর জন্য দরকার সঠিক ম্যানুয়াল ও ম্যানিপুলেশন ফিজিওথেরাপি চিকিৎসা, যা রোগীকে হাঁটু ভেঙে বসতে সাহায্য করবে। কী কারণে হাঁটু ব্যথা হয়? আর্থ্রাইটিস জনিত সমস্যায়, আঘাতজনিত সমস্যায়, স্পোর্টস ইনজুরি যেমন লিগামেন্ট বা tendon injury, meniscus injury, patella বা জেডিসপ্লেসমেন্ট ইত্যাদি। অনেক সময় কোমরের নার্ভ বা স্নায়ুর কারণে হাঁটু ব্যথা হয়। টিউমারজনিত কারণে, ক্যান্সারজনিত কারণেও হাঁটু ব্যথা হয়। ফিজিওথেরাপি চিকিৎসা, ম্যানুয়াল থেরাপি, যা রোগীকে সত্তর থেকে আশি ভাগ ভালো করে। জয়েন্ট জোড়া সঠিক অবস্থানে আনা, একে বলা হয় মোবাইলাইজেশন উইথ মুভমেন্ট চিকিৎসা। ম্যানিপুলেশন থেরাপি, ডিপ ফ্রিকশন ও মায়োফেশিয়াল রিলিজ টেকনিক, যা হাঁটুর ওপর ও নিচের মাংসপেশি ও লিগামেন্ট নরম করে, ফলে হাঁটুর ব্যথা কমে জয়েন্ট পাতলা অনুভব হয়। আইসোমেট্রিক বা স্ট্রেংথেনিং এক্সারসাইজ ও স্ট্রেচিং এক্সারসাইজ, যা হাঁটুর শক্তি ও রেঞ্জ অব মুভমেন্ট বৃদ্ধি করে, ফলে হাঁটু ভেঙে টয়লেটে বসতেও নিচে বসে নামাজ পড়তে পারে। হাঁটু ব্যথায় আপনার করণীয়। হাঁটু ব্যথায় আপনার করণীয়: হাঁটুর তাপমাত্রা যদি স্বাভাবিকের চেয়ে বেশি হয় তাহলে বরফ বা ঠান্ডা সেক দিবেন, আর হাঁটুর তাপমাত্রা যদি স্বাভাবিক থাকে তাহলে গরম সেক দিবেন। হাঁটু ফোলা থাকলে হাঁটাহাঁটি কম করে পায়ের নিচে বালিশ দিয়ে উঁচু করে রাখুন। প্রয়োজনে নিক্যাপ ব্যবহার করুন। হঠাৎ ব্যথা হলে পূর্ণ বিশ্রামে থাকুন এবং চিকিৎসকের পরামর্শ নিন। আজ এ পর্যন্তই থাক, আবারও ফিরে আসবো নতুন কোনো বিষয় নিয়ে। ভিডিওটি ভালো লাগলে লাইকস, কমেন্ট এবং শেয়ার করবেন। বিভিন্ন প্রকার টিপস পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।